গুরু কৃপাহি কেবলম সত্যম শিবম সুন্দরম। আজকে আলোচনা করব আমাদের দ্বাদশ মাসে, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই যে দ্বাদশ যে মাস, এই দ্বাদশ মাসে এক একটা মাসে কি কি পূজা, মানে মেয়ে মেয়েদের মাদের যে ব্রত পালন করে আমরা দেখে এসেছিলাম অনেক পুজো, আজ এত পুজো করতে গিয়ে আসে, এটা পুজো ওইটা পুজো। তো আমি বই ঘেঁটে দেখলাম অনেক ব্রত এক এক মাসে আছে। তো বিশেষ করে এই বৈশাখ মাসটা বছরের প্রথম মাস, সেই মাসে দেখলাম তেত্রিশখানা ব্রত। এ মাদের জন্য এটা আমার ভিডিওটা করা। মেয়েদের যারা জানে না অবশ্যই জেনে নেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন। ভিডিও মাঝখান থেকে ছেড়ে চলে যাবেন না। তো অনেক ব্রত আছে, অনেকের জানা নেই, এটা শুনলে জেনে যাবেন। তো আমাদের বৈশাখ মাসের প্রথম পূজা হচ্ছে হরিশ মঙ্গল চণ্ডী ব্রত। দ্বিতীয় পূজা নিত সিন্দুর ব্রত, আদা হলুদ ব্রত, রূপ হলুদ ব্রত, আদর সিংহাসন ব্রত, কলা ছড়া ব্রত, জল সংক্রান্তি ব্রত, পৃথিবী ব্রত, ফল গছানো ব্রত, গুপ্তধন ব্রত, পুণ্যি পুকুর ব্রত, দশপুতুলি ব্রত, শিব ব্রত, হরিচরণ ব্রত, অশ্বত্থ পাতা ব্রত, গোকাল ব্রত, সন্ধ্যামণি ব্রত, চম্পক ব্রত, ধান গছানো ব্রত, ঘৃত সংক্রান্তি ব্রত, ছাতু সংক্রান্তি ব্রত, দর্পণ সংক্রান্তি ব্রত, তেজ দর্পণ ব্রত যেটাকে বলা হয়, যাচা পান ব্রত, মিষ্টি পূর্ণিমা ব্রত। আমরা জানি পূর্ণিমা একটাই হয়, কিন্তু এখানে পূর্ণিমা দেখলাম তিনখানা। পদ্ম পূর্ণিমা ব্রত, সীতা নবমী ব্রত, নৃসিংহ চতুর্দশী ব্রত, ফল পূর্ণিমা ব্রত, অন্ন সংক্রান্তি ব্রত, বৈশাখী পূর্ণিমা ব্রত। এই যে আমরা বৈশাখী পূর্ণিমা যেটা বলি, শুক্লপক্ষে যেটা পূর্ণিমা, সেই।